Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। ব্লগ না, ব্লগ বলতে কেমন একটা লাগে, কারণ ব্লগ তো হয় না, এটা জাস্ট একটু তোমাদের সাথে গল্প, একটু কিছু কথা আর কিছু জনের উত্তর দেওয়ার জন্য আজকে এই ভিডিওটা করা। তো দেখতেই পাচ্ছ আমি ওপরের ঘরে চলে এসেছি। হ্যাঁ, আমি এই বিছানা কাঁথা এখন সব পরিষ্কার করে গোছগাছ করবো, কারণ আমার দুদিন ধরে ওপরে আসতে পারিনি, তাই জন্য ঘর এলো পাতারি হয়ে রয়েছে। তাই ভাবলাম যে ওপরে যাই, ওপরে গিয়ে ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি আর ঘরটার গুছিয়ে নিই। আর রান্নাবান্না আজকে সকাল সকাল হয়ে গেছে, কালকে তোমাদের কাকু লাইভে বলেই দিয়েছি, তোমরা চেয়েছিলে রান্নার ভিডিও দেখবে, আর আমি বলেছি কাকু কলকাতা যাবে, তার জন্য আমাকে সকালবেলা উঠে রান্না করতে হবে, সেই ভিডিও তো আমি তোমাদের দিতে পারবো না, তাই জন্য আমি রান্নার ভিডিও দিতে পারিনি। প্লেন রান্না করেছি, মাছের ঝোল আর চচ্চড়ি একটা, খাওয়ার তো কেউ নেই, আমি আর মা, আমাদের যা হোক চলে যাবে। আবার তোমাদের কাকু রাত্রে এসে খাবে, তার জন্য কোনো মতে মাছের ঝোল ভাত করে দিলাম, সে খেয়ে কলকাতা বেরিয়ে গেছে। এখন আমি চলে এসেছি, তাই জন্য ওপরে গোছগাছ করতে, ঘরটাকে ঠিকঠাক করবো, পয় পরিষ্কার, সবসময় কেমন একটা নোংরা টাইপের হয়ে থাকে। আমি উপরে তো আসতে পারি না, সম্ভবও হয় না আমার ওঠা। তো এখন আমি যেহেতু আজকে সারা দিনটা ফ্রি আছি, তার উপরে তো ফোন কলে ব্যস্তই থাকি সব সময়ের জন্য, কেউ না কেউ আমাকে ফোন করতেই থাকে, কারণ কাকিমাকে যারা ভালোবাসে তারা কাকিমার হাসি দেখার জন্য বা তাকে বিজি রাখার জন্য সব সময়তেই ফোন করে আর সব সময় হোয়াটসঅ্যাপ করে যে আমি যাতে বিজি থাকি। তো চলো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাকে সবসময় ব্যস্ত রাখার জন্য। তো আমি যে কথাটা বলতে এসেছি বা আসছি, এসেছি বলতে কি, কালকে একটা ভিডিও দেখেছি, তোমরা সবাই আমার লাইভে এসে কমেন্ট করেছো, আমি জানতাম না, আমি যেহেতু চেক করি না কে কী মেনশান করে। আমার মানে কিছু কিছু মানুষ যারা আছে, যেমন সোমা, ধারিত্রী, মুন, এদের এদের ভিডিওগুলো দেখি। পূর্ণিমার ভিডিওটা আমার সেরকম একটা দেখা হয়ে ওঠে না, কারণ ও তো সেরকম একটা ভিডিও করে না, আমি দেখেছি। হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে এপি দিদিভাই, মণি দিদিভাই, এদের ভিডিওগুলো আমি দেখি, ঠিক আছে। তো কালকে লাইভে তোমরা সবাই যখন বলছিলে যে পূর্ণিমা একটা ভিডিও নামিয়েছে, তার জন্য আজকে ক্লিয়ারভাবে তোমাদের কিছু কথা বলবো আমি, তো তার জন্য এই ভিডিওটা করা, মন দিয়ে পুরো ভিডিওটা শোনো, ঠিক আছে। কালকে লাইভেও আমি বলেছি যে হ্যাঁ, পূর্ণিমার সাথে আমার কথা হয়, সেটা তোমাদের আমি কোনোদিন বলিনি বা জানাইনি। আমি সবসময় কিন্তু ইঙ্গিত দিতাম যে ওরা ছোটো, ওরা ভুল করতেই পারে, ওদেরকে ক্ষমা করে দেওয়ার মতন আমি প্রথমত একটা মানুষ, অন্যায় মানুষ মাত্র করতে পারে, আমিও করি, আমিও করেছি বা করি, আমি যে বলবো আমি অন্যায় করি না তা না। সেখানে দাঁড়িয়ে আমি মানুষ হয়ে একটা মানুষকে একটা সুযোগ দিতেই পারি বা একটা মানুষের সাথে কথা বলতেই পারি, সেটা আমি করেছি। প্রত্যেকটা মানুষ মানে যারা ছোটো ছোটো আমার, যারা সবসময় আমাকে নিয়ে বাজে কথা বলেছে, তোমরা শুধু একটা কথা বলবে যে যারা আমাকে ভালোবাসো, যে তোমাকে নিয়ে এত নোংরা কথা বলেছে, কাকুকে নিয়ে এত নোংরা কথা বলেছে, তারপরেও তোমরা কেন ওকে মেনে নিলে? সব থেকে একটা পয়েন্ট তোমরা আগে ভাববে যে যে হচ্ছে আমার পেটের সন্তান, মানে আমি যাকে জন্ম দিয়েছি, সে যখন দিনের পর দিন মাকে বাবাকে নোংরা কথা বলতে পারে, হয়তো আগে সোশ্যাল মিডিয়ায় বলেছিল, সেটা তোমরা সবাই জানো, কিন্তু এখন আর সোশ্যাল মিডিয়ায় বলে না, কিন্তু বলে যেটা বলে সেটা আমি কোনোদিনই তোমাদের শেয়ার করিনি। এখানে আমার কষ্ট হয় যে সন্তান যখন নোংরা কথা বলতে পারে, তাহলে এদের তো আমি জন্ম দিইনি, এদের তো আমি তো জন্ম দিইনি, কারণ এদের সবই ওয়াইটির মাধ্যমে আমার সবার সাথে পরিচয়। তো এরা বলে থাকলে, এরা যেখানে সন্তান বলে সেখানে এরা কোনো ব্যাপার না, এরা নিজেরা বলে নিজেরা বুঝেছে যে না মানুষটাকে ভুল বলেছি বা ভুল হয়েছে। সেখানে দাঁড়িয়ে আমি একটা মানুষ হয়ে সবসময় মানে ক্ষমা করেছি, বা আমিও ভুল করলে আমিও তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিয়েছি যে আমি এটা ভুল করেছি। তো সেখানে দাঁড়িয়ে আমার কিন্তু পূর্ণিমার সাথে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, ঠিক আছে, কলেও কথা হয়, বাই কলেও কথা হয়। ও যখন ফ্রি থাকে আমাকে কল করে, মাম্মাম ডাকে। কালকে ভিডিওটাতে হয়তো ও কাকিমা ডেকেছে, কিন্তু মাম্মাম বেরিয়ে গেছে, ঠিক আছে। ও হট করে যে আমাকে যে ভিডিওটা নামিয়েছে সেটা আমিও জানতাম না, আমি তোমাদের কাছে কোনোদিন ক্লিয়ার করিনি, কারণ সবাই এরকম আমার কাছে এসেছে, আমি অনেককে ক্ষমা করেছি, অনেককে ক্ষমা করিনি। কারণ যারা মাথার উপর থেকে চলে গেছে, যারা মানে যেটুকুনি নেওয়ার সেটুকুনি বাইরে বেরিয়ে গেছে, তাদেরকে আমি আর ক্ষমা করিনি আর করবো না। আর বিশেষ করে পূর্ণিমার সাথে যে আমার যোগাযোগ ছিল বা আছে, আমি এটা তোমাদের সোশ্যাল মিডিয়ায় আনিনি, আনার মতন প্রয়োজন মনে করিনি, তাই আনিনি। তো কালকে থেকে তোমরা সবাই জেনে গেছো যখন পূর্ণিমার সাথে আমার যোগাযোগ রয়েছে, হ্যাঁ যোগাযোগ রয়েছে। তো এখন অবধি দেখা সাক্ষাৎ আমাদের হয়নি, জাস্ট ফোনে। তো পূর্ণিমা যে ভিডিওটা কালকে নামিয়েছে মুনকে দিয়ে, তো পূর্ণিমা একটা কথাই বলি, দেখ মুনও একটা ভুল করেছিল, ঠিক আছে। ও যাই হোক আমার ছোটো, তোরা যেরকম ছোটো ও ছোটো, তা ওকেও তোকে যেরকম যুক্তি, অনেক রকম যুক্তি শুনে তুই আমার কাছ থেকে দূরে সরে গেছিলিস, কিন্তু সেরকমই ও অনেক যুক্তি শুনেই আমার কাছ থেকে সরে গেছিলো। কিন্তু যখন দেখলো না না এটা ভুল, আমি এটা ভুল করছি, তখন সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে অলরেডি ক্ষমা চেয়েছে। আর আমি একটা মানুষ হয়ে কখনো আমি এমন কিছু হাইফাই মানুষ না যে আমি তাকে ক্ষমা করতে পারবো না, কারণ আমি এমনই একটা মানুষ যে আমি ক্ষণিকের রাগই, আবার ক্ষণিকে আমার রাগটা জল হয়ে যায়। সেটা তোদের আর কেউ না জানলেও তুইও জানিস, আর তোদের মানে কাকু মানে আমার হাজব্যান্ড, ও তো ভালো করেই জানে যে এই পিঙ্কির রাগ 5 মিনিটের জন্য। তো সেখানে দাঁড়িয়ে আজকে মুন ভুল করেছে, ভুল করে আজকে কিন্তু যে বদনামটা দেওয়ার চেষ্টা করছে সবাই মিলে যে মুন আসার পর আমার মেয়ে এই কাজ করেছে, না কখনোই না। মুন 2 থেকে 3 দিন আমার বাড়িতে এসছে, ঠিক আছে। আর যেটুকুনি পারমিশন ওকে আমি দিয়েছি সেই পারমিশনেই ও রিমির সাথে যোগাযোগ করেছে আর কথা বলেছে। আর কোনো আশা ভরসা দেওয়া যেটুকু বলার যেটুকু দেওয়ার সেটা আমিও দিই, তোমরা সবাই ভালো করে জানো। আগেও আমি একটা ভিডিও ছেড়েছিলাম আনন্দ করে, কিন্তু না ভিডিওটা জল হয়ে গেছিলো। তো সেরকম ও যদিও তোমরা বলে থাকো যে ও ওকে আশা দিয়েছে ভরসা দিয়েছে, সবটাই ভুল কথা। ও যেটা বলে সবটাই আমাকে জানিয়েই বলে, আমাকে জানিয়েই করে। কারণ ও একটা কথাই জেনে গেছে যে মানে দিদিকে মানে পিঙ্কি পালকে রাগিয়ে কোনো কাজ করা যায় না, ঠিক আছে। ও এটা সবসময় জানে। আর Pinki_pal রেগে গেলে তপন পাল পিঙ্কি পালের পাশে থাকবে, এটা স্বাভাবিক কথা। ও সবার প্রথমে এটাই জানে। তো সেখানে দাঁড়িয়ে মুন যে কোনো ভালো কাজ ছাড়া খারাপ কাজ করবে আমি এটা বিশ্বাস করি না আর করবও না আশা করি। তো তোকে একটা কথা বলি, তুই যাদের যাদের নাম নিয়েছিস তার মধ্যে অনেক বুড়িরা আছে, ঠিক আছে। আমি একটা বুড়ি, তবুও বলছি অনেক বুড়িরা আছে, তুই তাদের দলে ফেসে যাচ্ছিস বা ফাঁসছিস বা ফাঁসানোর চেষ্টা করছে, জানি না কোনটা হচ্ছে। তো তুই আশা করি একবার ফেসেছিস, আমার থেকে সরে গিয়ে আরেক জায়গায় গিয়ে ফেসেছিস, সবটাই আমি দেখেছি। আর আশা করি ফাঁসার চেষ্টা করিস না। আর তুই ভাববি যে Pinki Pal, Pinki পালকে ফাঁসানোর জন্য আর কেউ নেই, কেউ পারবে না Pinki_Palকে ফাঁসাতে। কারণ আগে আমি বলদ ছিলাম, ওয়াইটি করতাম না, ওয়াইটিতে তেমন একটা বুঝতাম না, তাই আমাকে অনেকে ফাঁসিয়ে চলে যেত। কিন্তু এখন আর সেটা পারবে না, এখন সেটা পারবে না, কারণ এই মানুষটা কাউকে নিয়ে বলতে আসে না, ঠিক আছে? যা করে বাইরে দিয়ে করে। তো তোর চিন্তা তুই বলেছিস, তো তোর দিক দিয়ে তুই বলেছিস, আর মুনের দিক দিয়েও মুন বলেছে যে দিদি আমি তোমাকে কোনো দিন আর কষ্ট দেবো না। ও অনেক করে বলেছে, লাইভেও বলেছে, আর আশা করি ও সেই কষ্টটা দেবে না, ও কষ্ট অনেক পেয়েছে। তো একটা কথাই বলবো, তোরা নিজেরা ঠিক থাকিস, যাতে তোদেরকে কেউ মানে ওই গরু বলে না, গরু এসে গাছের মাথা চিবিয়ে খেয়ে নিয়ে চলে যায়, ঠিক সেরকম যেন তোদেরকে কেউ না করে। আমি এটাই বলবো, আমি আছি, আমি থাকবো, আমি সবার পাশে আছি, সবার পাশে আছি। কারণ এই Pinki_Palকে যে যে ভুল বুঝেছে, ভুল বুঝেছে, যে ভুল বুঝে ফিরে এসেছে তাদের পাশে আমি আছি। যেমন অপূর্ব, অপূর্ব সবসময় বলে মা আমি যে ভুল করেছি আমি আর ভুল করবো না। অপূর্বও কিন্তু একটা সময় ভুল করেছিল। তো সেরকম তোদের সবার পাশে আমি আছি। তোরা কেউ কাউকে দোষ দিস না, কেউ আমার কাছের না, কেউ আমার দূরের না, সবাই আমার চোখে সমান। তো একটা কথাই বলবো, কাউকে নিয়ে ব্লেম করিস না। কেউ আমার বাড়ি এসে কারো বিগড়েছে এরকম নয়, কারণ যে যার ব্যক্তিগত ব্যাপার, যার যার যেটা করার, তার যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বুদ্ধি হয়েছে, তুতলে যাচ্ছি, বুদ্ধি হয়েছে। আর সে সবসময় নিজেকে মনে করে আমি সবার থেকে ওপরে, মা বাবা এখন তার কাছে তার পায়ের তলায়। তো সেখানে দাঁড়িয়ে মা বাবা এখন খুবই খারাপ। তো জানি একটা দল গঠন হচ্ছে এই নিয়ে, তো সেই দলের মধ্যে তুই পড়িস না। আর আশা করি মুনকেও ব্লেম দেওয়ার চেষ্টা করিস না। মুন মুনের মতন ভালো আছে, ওর বাবা অসুস্থ, ওর বাবাকে নিয়ে ভালো আছে। আর যে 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 ব্লেম দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ শেষে কেস থাক বলবো না, কারণ আমি চাই না এগুলো নিয়ে আর কোনো বলতে বা করতে। তো শুধু একটা কথাই বলবো, মুন মুনের জায়গায় আছে, তুই তোর জায়গায় আছিস, তোরা তোদের মতন করে এই মানুষটাকে চেন, আর বেশি কিছু চাই না। আর তুই তাকে নিয়েও ভিডিও করিস না, আর মুনকেও আমি বারণ করে দিয়েছি কাউকে নিয়ে ভিডিও করতে না। মুন কিন্তু কোনো ভিডিও করে না, আমার বাড়ি আসলে কোনো ভিডিওই ওর দেখবি না, ও কোনো আমার বাড়ি এসে ভিডিও করে না, জাস্ট রিলস করে। আর বেশি কথা বললে যেটা হয় আর কি। আর সত্যি কথা বলতে ওর বাবা এখন খুবই অসুস্থ, আর বাবা মা মানে না থাকলে কী অবস্থা হয় সেই পজিশনটা আমি জানি, যে আমার বাবা নেই, সেই মানে সেই জায়গাটা আমি বুঝি। তোর বাবারও সেই অবস্থা, আজকালের মধ্যে হয়তো কিছু একটা হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে মেয়েটার মনটা খুবই খারাপ। আশা করি ওকে ব্লেম দেওয়ার আগে সবসময় চেষ্টা করবি যে ব্লেম দিলে ব্লেম একটা দেওয়া যায়, মানে বদনাম একটা মানুষকে দেওয়া যায়, কিন্তু বদনামটা ফিরিয়ে নেওয়ার কিন্তু অনেক কষ্ট আছে। তো ওকে বদনাম দেওয়ার আগে আমার উপরে আসবে, কারণ আমি যথেষ্ট, ও যে কাজটা করে সে কাজটা আমাকে জানিয়েই করে, আমাকে বলেই করে, আমার বুদ্ধি নিয়েই করে। তবে এটা আমার যে ঘরের মেয়ে সে বুঝে গেছে, তাই জন্য এখন ওর বদনাম দেওয়ার জন্য উঠবে, আমি জানি। সেটাও আমি বলে দিলাম, ক্লিয়ার করে দিলাম। যেহেতু মা বাবা যখন খারাপ, মা বাবা খারাপ হলে সবাই খারাপ হবেই, আর যারা আমার সাথ দেবে তারা তো বিশেষ করে আগে খারাপ হবে। তো চলো আর বেশি কিছু বলতে চাই না, তোমাদের একটা কথাই বললাম, কারো নাম নিয়ে আমাকে মেনশন করে ভিডিও করবে না, ঠিক আছে? আমি কোনো অজাত কুজাতের নাম শুনতে চাই না, কারণ সেগুলোকে তোমরা কোনোদিন চিনতে না, সেগুলোকে চিনেছো এই Pinki_Palের থেকেই বা Pinki_Palের বাড়ি থেকেই। তো তোমরা যেরকমভাবে Pinki_Palের বা মাম্মামের বা দিদির ভালোবাসা পাচ্ছ, ঠিক এইভাবেই ভালোবাসাটা রেখো, ব্যাস, আর কিছু বলার নেই। আর যদি তোমাদের কিছু বলার থাকে পার্সোনালও বলতে পারো, আর এরকম ওয়াইটিতে এসেও বলতে পারো। আমি বললাম, আমি যেহেতু তোমাদের তুমি মানে ওয়াইটিতে বলেছো, আমি তাই জন্য ওয়াইটিতে এসেই তোমাদেরকে জবাবটা দিয়ে গেলাম, মানে বলে গেলাম যে তোমরা দুজন দুরকমভাবে আমার কাছে ভালোবাসার মানুষ, কেউ কাউকে নিয়ে ব্লেম দিও না, আর কেউ আমার ক্ষতি করো, ক্ষতি যা হবার আমার ভাগ্যে ছিল হয়ে গেছে, আমার ক্ষতি আর কেউ করতে পারবে না, কারণ Pinki_pal সবটাই এখন ধরে নেয়, বুঝে যায়। Pinki_pal সেরকম মানুষ না, কেউ আর Pinki_palকে পাড়িয়ে মুড়িয়ে দিয়ে চলে যাবে, সেরকম আর হতে দেবেও না। তো চলো ভিডিওটা অনেকটা বড় গেলো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। আর এই সব গুছগাছ করে নিয়ে তো আজকে সারাদিন বাড়িতে আমি একাই আছি, ফ্রি আছি, জানি না কোথায় কোথায় বেরোবো কী করবো। যদি বেরোই তাহলে তোমাদেরকে শেয়ার করবো, আর যদি না বেরোই তাহলে তো ঘরেই আজকে আবার লাইভে আসবো, এসে তোমাদের সাথে সময় কাটাবো। চলো টাটা।